এসআইআর শুরু, ইন্টারেক্টিভ পদক্ষেপ। বিএলওদের বিরুদ্ধে অভিযোগের পর অনলাইন ফর্ম পূরণ শেখাতে পথে নামলেন মহকুমা শাসক। পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকায় এসআইআর শুরু হবার পর থেকেই বিএলওদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠে আসছিল। বাড়িতে গিয়ে ফর্ম না দেওয়া, নির্দিষ্ট সময় উপস্থিত না থাকা, আবার কোথাও মন্দিরে তো কোথাও পাড়ার ক্লাবে বসে ফর্ম পূরণ করার মতো নানা অনিয়মের অভিযোগ সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়াচ্ছিল। পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করে রাজ্য প্রশাসন এবার আরও জোর দিচ্ছে অনলাইন ফর্ম পূরণের ওপর। এই উদ্যোগকে বাস্তবিক রূপ দিতে মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ দুর্গাপুর প্রেস ক্লাবে টেবিল পেতে সরাসরি সাধারণ মানুষের মধ্যে বসেই অনলাইন ফর্ম পূরণের পদ্ধতি দেখালেন দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস। প্রশাসনিক আধিকারিককে এইভাবে পথে নেমে সাধারণ মানুষকে সহায়তা করতে দেখে ঘটনাস্থলে ভিড় জমে যায়। চিকিৎসক, ব্যবসায়ী, চাকরিজীবী থেকে সাধারণ মানুষ সবাই এগিয়ে এসে নিজের হাতে অনলাইন ফর্ম পূরণ করে দেখেন। কারো মোবাইলের নির্দেশনা দিয়ে, আবার কারো ট্যাব হাতে ধরে ধাপে ধাপে অনলাইন পদ্ধতি বোঝান এসডিও। অনলাইন ফর্মের সুবিধা সম্পর্কে তিনি জানান, ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম, বাড়তি নথিপত্রের ঝামেলা নেই, নিজের বাড়িতে বসে কিংবা দেশের যে কোনো প্রান্ত থেকে সহজেই ফর্ম পূরণ করা যায়। সময় সময় বাঁচে এবং পরিষেবার স্বচ্ছতা বাড়ে। এই উদ্যোগে উপস্থিত ছিলেন মহকুমা শাসক সুমন বিশ্বাস।
তো কাজ করছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কাজটার গতি আনার জন্যে এবং নির্ভুল করার জন্যে যদি দুর্গাপুরবাসী যারা অনলাইনে কাজ করতে পারবে, মানে যারা শিক্ষিত জনগণ, তারা কিন্তু এটা নিজেরা করতে পারবে। নিজেরা করলে অনেক সমস্যা যেগুলি আছে সেগুলি বোঝা যাবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিজের নামটা হয়তো থাকার কথা ছিল কিন্তু সার্ভারে আসেনি, সেক্ষেত্রে বাবার নাম দিয়ে বা পরিচিতি দিয়ে ম্যাচ করা যাচ্ছে। তো এই জন্যেই অনলাইনে করার অনেক সুবিধা রয়েছে। আমরা সবাইকে বলছি আপনারা অনলাইনে করুন। আমি নিজেরটা অনলাইনে করেছি, এখানে অনেক সাংবাদিকরা অনলাইনে করছেন আজকে, তো সাধারণ অনেক মানুষও করেছেন। আমাদের প্রায় দুই শতাংশ মানুষ, দুই শতাংশ ভোটার কিন্তু অনলাইনে করেছেন। যাতে আরও বাড়ে এটা, সেই জন্যে আমরা প্রচার চালাচ্ছি, যাতে অন্ততপক্ষে যারা শিক্ষিত, যারা নিজেরা করতে পারবেন, তারা যদি অনলাইনে ফর্মটা ফিল আপ করেন তাহলে অন্তত নির্ভুল হবে আমাদের তালিকাটা এবং নিজের ফর্মটাও নির্ভুলভাবে ফিল আপ করা যাবে।
আপনাকে দেখে তো আরো উৎসাহিত দেখছি মানুষ।
হ্যাঁ, অবশ্যই অনেক মানুষ করছেন, আমাদের কাছে ফোনে যোগাযোগও করছেন, কন্ট্রোল রুমে যোগাযোগ করছেন, বিএসকেতে যাচ্ছেন, বিএসকেতেও কাজটা আমরা করে দিচ্ছি বাংলা সহায়তা কেন্দ্রে গেলে। তো এটা খুব ভালো উদ্যোগ যে নিজের ফর্মটা নিজে ফিল আপ করা, অনেকেই করছেন।
বিএলওরও তো সুবিধা হবে।
বিএলওর একটু সুবিধা হবে, কারণ বিএলওর চাপটা কিন্তু প্রচুর। দেখুন, একজন বিএলও বারোশো যার ভোটার, বারোশো প্লাস যার ভোটার, তাকে কিন্তু অনেকটা ফর্ম এন্ট্রি করতে হচ্ছে। সেটা সত্যি খুব কষ্টের এবং তার জন্য আমরা নিজেরা কিছুটা হেল্প করলে নিজেদেরটা নির্ভুল হবে, প্লাস কাজটা ভালো হবে।
এসডিওর কথায়, মানুষ যাতে আরও স্বচ্ছ ও নির্ভুল পদ্ধতিতে ভোটার লিস্টে সংশোধন করতে পারেন সে কারণেই আমরা অনলাইন ফর্ম পূরণকে উৎসাহ দিচ্ছি। প্রশাসন মানুষের কাছে যাচ্ছে, এটাই আমাদের মূল লক্ষ্য। এদিন প্রেস ক্লাব চত্বরে সাধারণ মানুষকে অনলাইন এসআইআর ফর্ম পূরণের পুরো প্রক্রিয়া হাতে কলমে শেখানোর এই উদ্যোগে উপস্থিত ছিলেন দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Activist Bangla.